This patient Sufia Bibi, age about 45 years, from Nurul. Nurul থেকে আসছে আমার কাছে, কারণ নুরুলের বেশ কিছু পেশেন্টের চিকিৎসা চলছে, ব্যথার জন্য অনেক রোগীর চিকিৎসা চলছে, তারা অনেক আরাম পেয়েছে, ঠিক হয়ে গেছে। তাদের কাছ থেকে শুনে আমার কাছে এসেছে চিকিৎসা নেওয়ার জন্য আমার চেম্বারে। আজ এনার কেস টেকিং করা হয়েছে ব্যথার সমস্যা। প্রেজেন্ট কমপ্লেনের মধ্যে বোধ সারা শরীরে Rheumatoid Arthritis এর সমস্যা আছে, সমস্ত শরীরে যত জয়েন্ট আছে প্রচণ্ড ব্যথা, তার সাথে ট্রাভেলিং পেইন, ব্যথার যে একটা ক্যারেক্টার ট্রাভেলিং, ব্যথা দৌড়ে বেড়ায়, কখনো এক জয়েন্টে, কখনো বাম দিকে, কখনো ডান দিকের জয়েন্টে, কখনো নিচের দিকে, কোনো হাঁটু জয়েন্টে, এরকম করে ব্যথা ট্রাভেলিং করে। লোয়ার ব্যাকে পেইন আছে, 3 থেকে 4 বছর ধরে কোমর ব্যথার সমস্যা আছে এবং স্টুল কনস্টিপেটেড আছে, তার সাথে চিলিনেস আছে, একটা শরীরে একটা জ্বর জ্বর ভাব লেগে থাকে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা আছে। এগুলি হচ্ছে এনার প্রেজেন্ট কমপ্লেন। পাস্ট হিস্ট্রির মধ্যে থাইরয়েডের সমস্যা ছিল, যেটা বর্তমানে নেই। এখন বর্তমানে থাইরয়েড নেই তো আপনার?
খারাপ করতে গেছে না তো।
থাইরয়েড লাস্ট পরীক্ষা করেছেন, এখন আর থাইরয়েড নেই।
না না।
আগে 100 পাওয়ার ওষুধ খেতেন।
হ্যাঁ, তারপরে 100 পাওয়ার খাতে খাতে এখন 25 পাওয়ারে খাচ্ছে না।
তো ফ্যামিলি হিস্ট্রির মধ্যে সেরকম কিছু পাওয়া গেল না। অ্যাপেটাইট নর্মাল আছে, ডিজায়ারের মধ্যে সাওয়ার খেতে পছন্দ করে, স্পাইসি ফুড পছন্দ করে, স্টুল কনস্টিপেটেড আছে, পায়খানা ক্লিয়ার হয় না, ইউরিনের কোনো সমস্যা নেই, হিট কোল্ড রিলেশনশিপের মধ্যে চিলি পেশেন্ট, পিপাসা কম, থার্স্টলেস আছে, আর physical makeup fair, fatty and flabby আছে। মাইন্ড হচ্ছে mildness temperament, open air prefers আর উইপিং ডিসপোজিশনস। এই সিমটমসগুলো এনার পাওয়া গেল। এনার যে ব্যথার সমস্যাটা, এর আগে এলোপ্যাথি চিকিৎসা করেছে, কিন্তু জেনারেলি যখন ওষুধ খেতেন তখন কি ব্যথা কমে থাকতো নাকি কমতো না?
যখন ওষুধ খাচ্ছি তখন আর কম, আর যখন ওষুধ না খাচ্ছি তখন আবার।
তো এখানকার কথা কে বললো আপনাকে?
এটি কে বললো?
আমার কথা?
ওই যে কোনো বাতন বাপু দেখতে গেছে না, ওর কাছে ঠ্যাং নেংড়ে নেংড়ে হারা জানো, তখন ওই গল্পটা করলি কসবো ওঠি দা।
ও। আমার এখান থেকে ওষুধ নিয়ে গেছিলো তারা, এখন বর্তমানে তারা ঠিক আছে।
হ্যাঁ।
তো ঠিক আছে আপনাকে। তো ভিউয়ার্স, কেস টেকিং করে এনাকে পালসেটিলা দেওয়া হলো, পালস 1M দেওয়া হলো, কয়েকটা ডোজ, 4টা ডোজ দেওয়া হলো। আশা করা যায় একটা মেডিসিন, একটা সিঙ্গেল মেডিসিনসের মধ্যেই 15 দিনের ওষুধ দেওয়া হলো, এর মধ্যে অনেকটা আরাম লেগে যাবে। এবং অবশ্যই ফলো আপ করে দেখো, আপনি অবশ্যই সম্পূর্ণ ঠিক হয়ে যাবেন। একটু ধৈর্য ধরে সময় দিয়ে ওষুধটা খাবেন, হ্যাঁ, গ্যাপ দিবেন না, ওষুধ শেষ হলে সাথে সাথে নিয়ে যাবেন।
হুম হুম হুম। আর কি বলছেন? সবসময় তো বসেছেন।
হ্যাঁ।
ফোন নাম্বার নিয়ে আর কি করবো?
হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে দেবো, সমস্যা নেই, ফোন করে আসবেন আসার আগে, কারণ বলা যায় না কখন কোন কাজে ব্যস্ত থাকি, হয়তো বন্ধ থাকতে পারে।
হুম। হ্যাঁ, দাও, হ্যাঁ, অন্য বসাই দাও।
ঠিক আছে।